Hey guys, welcome to my simple lifestyle. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আমার পরিবারে আরও একটা নতুন দিনের সাথে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এটা হচ্ছে রবিবার, আর অন্যান্য দিনের মতন নয়, আজকের দিনটা কিন্তু একদম অন্য রকমভাবেই শুরু করেছি। অন্যান্য দিন ঘুম থেকে উঠেই আমাকে আগে রান্নাঘরে আসতে হয়, রান্না বসাতে হয়। আর আজকে যেহেতু আমার বরের ছুটি, আমার বর বাড়িতে রয়েছে, তো সেহেতু আমি সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নানটা সেরে নিয়েছি আর তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আজ যখন আমি স্নান করে রান্নাঘরে ঢুকলাম, রান্না বসালাম না, তখন একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগছিল। অন্যান্য দিন কি হয়, বাসি ড্রেস চেঞ্জ করেই আমাকে রান্না করতে হয়, কিন্তু আজকে যেহেতু স্নান করে নিয়েছি সেহেতু একদম অন্য রকম একটা ফিলিংস।
ভাতের মধ্যে দেওয়া রয়েছে আলু সিদ্ধ, আর এইখানে দেখো মাছ ভাজা। এটা হচ্ছে তোমার কি বলে শিঙি মাছ, বুঝলে? আর এটা হচ্ছে বিলের মাছ, মানে দুটোই বিল থেকেই ধরা।
আমার বর অন্য দিন সকালবেলা উঠে একটুও সময় পায় না, আর আজ যেহেতু রবিবার, কাজ নেই, ছুটির দিন, সেহেতু সকালবেলা উঠে একটু বিলের দিকে গেছিল হাঁটতে। আর বিলে অনেকেই বসে মাছ ধরছিল, তো তাদের থেকেই এই যে মাছগুলো কিনে নিয়ে এসেছে। আমার ছেলে আর আমার বর দুজনেই এই বিলের এই সমস্ত মাছ খেতে না ভীষণ ভালোবাসে।
দারুণ লাগে এই মাছ ভাজা খেতে, জানো তো।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এইখানে পড়ে রয়েছে খালি শিঙি মাছগুলো। এই মাছগুলো এই যে দেখো, কলা নিয়ে এসেছি বাজার থেকে, এই কলা দিয়ে আলু দিয়ে এই মাছের পাতলা ঝোল। এদিকে দেখো ওরা ব্যাডমিন্টন খেলছিল, ককটা ওই চালের উপরে উঠে গেছে। আর এইখানে দেখো আমার বর ঘরে গান চালিয়ে দিয়েছে জোরে, আর জোরে গান চলছে আর ও ওদিকে কাজ করছে। তাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম আমি বাগান থেকে অনেক কুঞ্চি কুড়িয়ে রেখেছি, কাঠ কুড়িয়ে রেখেছি। তবে আজ যেহেতু রবিবার, বরের ছুটির দিন, সেহেতু বরের থেকে সমস্ত কাঠগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে করে আমাকে জ্বালাতে সুবিধা হয় কাঠগুলোকে। তো দেখো এখন আমি ওই যে কাঠগুলোকে গুছিয়ে গুছিয়ে এই রান্নাঘরে এনে উনানের পাশে গুছিয়ে গুছিয়ে রাখছি, যাতে করে আমার সকালবেলা উঠে রান্না করতে কোনো অসুবিধা না হয়। আর দেখো উনি বসে কলে কটা জামা কাপড় কাচছে, মানে ওনারই জামা কাপড়। ও ওদিকে যতক্ষণে জামা কাপড় কেচে স্নান করছিল ততক্ষণে দেখো আমি এই উনুনের এই জায়গাটাকে খুব সুন্দর করে গুছিয়ে গোবর ঝাড় দিয়ে নিয়েছি। আর এইখানে দেখো ঝুড়িতে কি ঢেকে রেখেছি। আর যেহেতু কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, সেহেতু কলার খোসা কটা রেখে দিয়েছি, কালকে সকালে খোসা বাটা করব বলে।
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া সেরে তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিলাম। তোমাদের দাদাভাই গেল বাজার করতে, আর আমি চলে এসেছি ছাদে। এই দেখো এক তো জামা কাপড় সব মেলা, কেন বলো তো এখনও মেলা রয়েছে, এখনও মেলা থাকে না, যদিও বা রোদের কোনো বংশই নেই, তবে এগুলো সবে সবে কাঁচা তো, আর জল পড়ছে, জল ঝরছে, যার কারণে এখনও মেলা রয়েছে। তো এগুলোকেই তুলতে ছাদে এসেছি।
চলো সন্ধ্যের টিফিনটা দেখেই নাও। আর আজ অনেক দিন পর সন্ধেবেলা এই টিফিনটা হচ্ছে, জানো তো, আমার তো ভীষণ ভালো লাগে আলুর চপ খেতে। দাদাভাই গেছিলো বাজারে বাজার করতে, আর এদিকে দেখো, এদিকে মাছ এনেছে, ট্যাংরা মাছ, ওই যে বড় ট্যাংরাগুলো হয় না, সেই ট্যাংরা মাছ। আমি তো ভীষণ ভালো খাই, তার জন্য নিয়ে এসেছে। তবে এখন না আর রাঁধতে ইচ্ছা করছে না, এখন আর রান্না করব না, তাই মাছটাকে নিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। কাল সকালে আমার সকাল সকাল রান্নাটা হয়ে যাবে, আর সকালে রান্নার জোগাড়ও হয়ে গেল। মাছের ঝোল করবো আর ওদিকে কলার খোসা বাটা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।